এটা কি, এটা কি এসছে? ভিতরে বাক্সটা দেখো কত বড়, হ্যাঁ উপরে বাক্সটা কত বড় আর ভিতরে দেখো টেন। মর্নিং এভরিওয়ান। তো ব্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলা। শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য সারাদিনের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো সন্ধ্যাবেলা দেখো এত বড় একটা চলে এসেছে পার্সেল, দেখতে পাচ্ছ অনেক বড় পার্সেলটা। কি আছে এর ভেতরে চলো। এই পার্সেলটার জন্য সত্যি বিশ্বাস করো অনেক দিন ধরে অপেক্ষা করছি, তো ফাইনালি আজকে এই পার্সেলটা চলে আসলো। সত্যি কালকে এটা আসার কথা ছিল, আর এইবার কিন্তু মানে ফ্লিপকার্টে যত পার্সেল ছিল সমস্ত কিছু মনে হচ্ছে লেটে ছিল। তো আমরা কিন্তু এটা অর্ডার করেছিলাম ছ তারিখে, নভেম্বরের ছ তারিখে অর্ডার করেছিলাম। আজকে কত তারিখ? উনিশ তারিখ মনে হচ্ছে। দেখো কত দিন পর এসছে সত্যি। কালকে তো আমার একদম রাগই উঠে গেছিলো যে এত দেরিতে একটা পার্সেল, তাও আবার অনলাইন থেকে, এত দেরি তো হয় না, এত লেট তো হয় না, এই সমস্ত আর কি বলছিলাম। তারপর যেহেতু কালকে দেওয়ার ডেট ছিল, ঠিক আছে, তো চলো একবার খুলি কি আছে। সত্যি অনেক দিন ধরে জানো তো, অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম এই পার্সেলটার জন্য। হ্যাঁ, আর আমার শরীরটা এখনও ঠিক হয়নি জানো তো, শরীরটা এখনও ঠিক হয়নি। মানে যে কোনো পার্সেল বা যে কোনো গিফট বিশ্বাস করো খুলতে যে এত মজা লাগে, মনের মধ্যে একটা অন্যরকম এক্সাইটমেন্ট থাকে যে কেমন আসবে না আসবে। হ্যাঁ, কি এটা কি এসছে? ভিতরে বাক্সটা দেখো কত বড়, হ্যাঁ উপরে বাক্সটা কত বড় আর ভিতরে দেখো টেন টারা, ওয়াও, বাবা ভারী আছে দেখছো। এই হচ্ছে সেইটা। সত্যি বিশ্বাস করো অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এটা কবে আসবে কবে আসবে কবে আসবে। আর যে কোনো কিছু না অর্ডার দেখো দোকানে কিনে নিলে পরে কি হয়, সঙ্গে সঙ্গে গিয়ে নিয়ে আসি, মনের মধ্যে ওরকম কোনো ফিলিংস হয় না। কিন্তু অর্ডার করলে না মনে হয় কি যে কখন আসবে কখন আসবে, মানে দেখার জন্য আসার জন্য পুরো একদম মনটা উতলা হয়ে যায় এরকমটাই। তো সত্যি মানে এত দিন পর যে পার্সেলটা আসলো, কি বলবো, তো দেখে বুঝতে পারছো, দেখো ওম। সত্যি এটা হলো সিংহাসন, আমার ঠাকুরের জন্য আমি অর্ডার করেছি ঠাকুরের সিংহাসন।
তো এটাকে সেট করতে হবে। সত্যি অনেকটাই সুন্দর এসছে, হোয়াইটের মধ্যে অর্ডার করেছিলাম আমরা। হ্যাঁ,
তারপর দেখো বরমশাই এসেছিলো সন্ধ্যাবেলা চা খেতে, পরে বললাম যে তুমি সিংহাসনটা একটু সেট করে দাও। সিংহাসনটা মোটামুটি ঠিকই ছিল, একটা পাশ পুরো একদম জয়েন্ট লেগে গেছিলো, আর একটা পাশ না মনে হচ্ছিলো কোনো একটা দিকে হয়তো একটু কম বেশি আছে, যার কারণে অনেক আর কি ই করতে হয়েছিল। তারপর অনেক কিছু জোড়াজুড়ি করার পরে যে ফাইনালি দেখো হয়ে গেছে।
তো দেখো এই যে দেখো সিংহাসন একদম রেডি। অনেক তোড়জোড় করে আর কি এটা জয়েন করা হলো সুন্দর করে। তো সুন্দর হোয়াইটের মধ্যে কিন্তু সুন্দর এসছে। এখন ব্যাপার যেটা হলো আমার এটা খুবই পছন্দ হয়েছে। আর এইখানে দেখো সুন্দর একটা লাইটও দেওয়া আছে। আর এখন সব থেকে যেটা মনের মধ্যে হলো মানে ঠাকুর তো বসাবো, থাকবে ঘট প্রদীপ, মানে এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো কি করব সেটাই আর কি বুঝতে পারছি না। তাছাড়া কিন্তু এমনি সিংহাসনটা দেখো খুবই সুন্দর এসছে। হুম, খুবই সুন্দর এসছে, ছোটো মোটোর মধ্যে সুন্দর এসছে। কিন্তু এই জায়গাটা আরেকটু এতটা হলে পরে ভালো হতো, কিন্তু কি করা যাবে, যেটার সাথে যেটা আর কি সেটে থাকে এইটাই হলো ব্যাপার। তাছাড়া এমনি সমস্ত কিছুই ঠিক আছে, সুন্দর এসছে।
তুমি তো
এই যে পিন যেটা, আর এই উপরে একটা লাইটও আছে। তো যাই হোক,
কিভাবে চালু হবে?
এদিকে সোনা সবেমাত্র ঘুম থেকে উঠেছে, ও এখন উঠতো না, এটা আর কি লাগানো হচ্ছিল, তো আওয়াজে ও উঠে পড়েছিল। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে সিংহাসনটা।